একটি সুন্দর এবং শান্ত গ্রামে ছোট্ট মেয়ে সুমি বাস করত। তার বয়স ছিল সাত বছর। সুমি ছিল খুবই উৎসাহী, কৌতূহলী এবং সাহসী মেয়ে। সুমির সবচেয়ে প্রিয় জায়গা ছিল তার গ্রামের পাশের গভীর জঙ্গল। জঙ্গলে নানা ধরনের পশু পাখি ছিল, আর সুমি মাঝে মাঝে সেখানে গিয়ে প্রকৃতির সঙ্গে মেলামেশা করতে ভালোবাসত। একদিন সুমি যখন জঙ্গলের দিকে হাঁটছিল, তখন তার চোখে পড়ল একটি ছোট্ট হাতি, যা মাটি থেকে পাতা খাচ্ছিল। হাতিটি খুব ছোট ছিল আর তার শরীরের উপর কিছু ক্ষুদ্র ক্ষুদ্র শস্যদানা ছিল। সুমি ভাবল, এটি তো অনেক ছোট, কি করে এখানে একা এসেছে? সে হাতিটির কাছে এগিয়ে গিয়ে তার শরীরের গায়ের তাপ অনুভব করল। হাতিটি সুমির দিকে তাকিয়ে একবার মৃদু আওয়াজ করল, যেন সে সুমির উপস্থিতি বুঝতে পেরেছিল। সুমি বুঝতে পারল এটি হয়তো খুবই ছোট এবং একা। সুমি হাতিটির পাশে গিয়ে দাঁড়িয়ে তাকে একটি পাতা তুলে দিল। হাতিটি খুব সন্তুষ্ট হয়ে সেই পাতা খেতে শুরু করল। সুমি খুব আনন্দিত হল, কারণ সে কখনো এত কাছে হাতি দেখেনি। সেই মুহূর্তে সুমির মনে একটি চমৎকার ধারণা আসল, যদি আমি এই ছোট্ট হাতিটিকে বন্ধু বানাতে পারি, তাহলে আমরা একসাথে অনেক মজা করতে পারব। এভাবে সুমি আর হাতিটি দিন দিন একে অপরের বন্ধু হয়ে গেল। সুমি প্রতিদিন সকালে জঙ্গলে গিয়ে তার নতুন বন্ধু হাতিটির সঙ্গে খেলা করত। তারা একসঙ্গে দৌড়াত, ঝাঁপ দিত, আর কখনো কখনো জঙ্গলের পুকুরে গিয়ে সাঁতারও কাটত। হাতিটি তার লম্বা শুঁড়ে সুমিকে পানি ছিটিয়ে দিত, আর সুমি হেসে উঠত। সুমির মনে হতো জঙ্গলের মধ্যে এই ছোট্ট হাতি তার একমাত্র সত্যিকারের বন্ধু। একদিন যখন সুমি জঙ্গলে হাতির সঙ্গে খেলছিল, হঠাৎ করে মেঘমালা এসে আকাশটি ঢাকা দিল। অল্পক্ষণের মধ্যেই ঝড়ো হাওয়া শুরু হয়ে গেল এবং বৃষ্টি নামল। সুমি চিন্তিত হয়ে পড়ল। হাতিটি তখন তার ছোট্ট শুঁড়ে সুমিকে টেনে নিয়ে একটি বড় গাছের তলায় আশ্রয় দিল। সুমি হাতির কাছ থেকে শিখল প্রকৃতির বিপদেও বন্ধুদের পাশে থাকতে হয়। তারা গাছের নিচে একসঙ্গে বৃষ্টি থেকে রক্ষা পেল। বৃষ্টি থামার পর সুমি হাতির গায়ে হাত রেখে বলল, ধন্যবাদ, তুমি আমার খুব ভালো বন্ধু। হাতিটি যেন বুঝতে পেরে আরও কাছে চলে এসে সুমির সঙ্গে মাথা ঘেঁষে দাঁড়িয়ে রইল। সেই দিন থেকেই সুমি বুঝল, প্রকৃতি শুধু আমাদের আশ্রয় দেয় না, প্রকৃতির মধ্যে থাকা প্রাণীগুলোর সঙ্গেও বন্ধুত্ব গড়া সম্ভব। যতদিন সুমি জঙ্গলে যেত, হাতি তার পাশে থাকত এবং তাদের বন্ধুত্ব আরও গভীর হতো। সুমি এখন জানত প্রকৃতির মাঝে অনেক কিছু শেখার আছে, শুধু সেগুলো দেখতে ও অনুভব করতে হয়। সুমি আর তার ছোট্ট হাতির বন্ধুত্বটি জঙ্গলের প্রতিটি প্রাণীর কাছে এক চিরন্তন কাহিনী হয়ে রইল।